আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি? সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস এই অধ্যায় কি আমরা একটি উদাহরণ করব, উদাহরণ সমাধান করব। উদাহরণ হ্যাঁ, উদাহরণ কত? এই বইটার নাম কি? কি না লেখক কি কে?
প্রকাশ কুমার।
প্রকাশ কুমার দাস, প্রকৌশলী মেহেদী হাসান। তাদের কাছে এই বইটা আছে, তারা 205 পৃষ্ঠার বার করতে পারো। 205 পৃষ্ঠা, উদাহরণ কত? 1। বই না থাকলে সমস্যা না, অঙ্ক তো সেমই। উদাহরণ একে কি বলছে? binary সংখ্যা 1001110001 কে দশমিক সংখ্যায় রূপান্তর, তাই না? করো, দশমিক সংখ্যায় রূপান্তর করো। তো সমাধান করতেছি। কত সংখ্যাটা কত? 100111, এটা কি? এইটা binary সংখ্যা। করবো কিসে? দশমিক সংখ্যায়। তো দশমিক সংখ্যার বেস কত? আমরা জানি দশমিক সংখ্যার বেস হচ্ছে 10, আর এটা কি? binary. আমরা প্রথমে কি করব বলতো? প্রথম সংখ্যা কত? 1, তারপর গুণ দেব, আর binary বেস কত? 2, 2 দেব। তারপরে সংখ্যা রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা না? পাওয়ার দিব 5, তারপর আবার প্লাস দিব। পরের সংখ্যাটা কত? 0, তারপরে আমরা গুণ দেব, বেস কত? 2, 2 লিখবো, তাই না? আর এটা লেখার পরে সংখ্যা রয়েছে কয়টা? চারটা। আবার প্লাস দিব, তারপরে সংখ্যা কত? 0 গুণ বেস 4 2 না binary, আর 5 4 3, এইভাবে যাইবে না ধারাবাহিক, কারণ তিনটা সংখ্যা রয়েছে অবশিষ্ট। প্লাস এরপর সংখ্যা কত? 1 না, গুণ বেস 2 পাওয়ার হচ্ছে 2, এইভাবে 5 4 3 2, তাই না? তারপরে আবার কত? ওই 1 গুণ বেস 2 পাওয়ার 1, আবার প্লাস শেষে 1 রয়েছে না, তাহলে 1 গুণ বেস 2 আর পাওয়ার কত হবে? 1-এর শেষে 0 না? এই যে এর এই নাম্বার শেষে কি আর কোন সংখ্যা আছে? নাই, তাই শূন্য। আমরা এখানে 1 আছে, 1 লিখলাম, গুণ দিলাম, আর 2 পাওয়ার 5 তুলে কত হবে? 2 পাওয়ার মারো তো, 2 পাওয়ার 5 করো তো, নাই, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, কটা 2 হবে? 5টা না? 2 দুনা 4, 4 দুনা 8, 8 দুনা 16, 16 দুনা এখানে হবে 32। তারপরে প্লাস 0 গুণ 2 পাওয়ার করলে কত হবে? 4 বার না, 4 বার, 2 দুনা 4, 4 দুনা 8, দুনে 2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 করলে কত হবে? 16, প্লাস 0 গুণ 2 পাওয়ার 3 করলে কত হবে? 8, প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 2 করলে কত হবে? 4, প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 1 কত? 2 উপর পাওয়ার 1 দিলে কত হবে? 2 না? প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 0 করলে কত হবে? 1। 2 পাওয়ার 0 ক্যালকুলেটরে 2 লিখে তারপর এটাতে চাপ দিয়ে তারপর কি 0তে চাপ দিলে কত আসবে? তারপর ইকুয়াল সমান চাপ দিলে কত আসবে এখানে? 1। এখন আমরা গুণের কাজ করবো না প্লাসের কাজ? গুণের কাজ, তাই না? ভাগ, গুণ, যোগ, বিয়োগ কোনটা আগে করতে হয়? ভাগ, তারপর গুণ, তারপরে প্লাস মাইনাস, তাই না? তো 32 একে 32 প্লাস 16-র সাথে 0 গুণ করলে কত হবে? 0ই হবে। 0-এর সাথে যে কোনো নাম্বার গুণ করলে 0ই হয়। প্লাস 0-এর সাথে 8 গুণ করলে হবে 0, প্লাস 4-এর সাথে 1 গুণ করলে হবে 4, প্লাস 2-র সাথে 1 গুণ করলে হবে 2 একে 2, প্লাস মানে এক কটা লিখছি 1, দুইটা এক্সট্রা লিখছি না, তাহলে 1 একে কত হবে? 1। এবার আমরা সবগুলো কি করব? প্লাস করব। 32 আর 4 কত? 36, আর 2 38 আর 1 39। 39 হচ্ছে আমাদের আনসার।